দেখি সাধারণ জনগণের সামনে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
গাড়ির ভাড়া কেমন হচ্ছে ভাইজান?
গাড়ির ভাড়া একবারে কম হচ্ছে, একবারে লো, মানে ঈদের মুখে যে ভাড়া যেগুলো হয় তা একবারে অর্ধেক হচ্ছে ভাড়া,
একবারে লো পজিশন না গাড়ির ভাড়া? মানে ঈদের মুখে একটু ভাড়া তো বেশি হওয়ার কথা,
বেশি হওয়ার কথা। সেই ক্ষেত্রে আপনার প্রতি বছর হয়, হ্যাঁ, কিন্তু এবারে দেখছি যে একবারে স্লো ভাড়া।
একদম স্লো। আচ্ছা, বর্তমান বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ওনার নাম কি বলেন তো?
মোহাম্মদ ডাক্তার ইউনূস রহমান।
ডক্টর মোহাম্মদ ইউনূস। আচ্ছা, ওনার শাসন কেমন মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
শাসন আমার দৃষ্টিতে ভালো হচ্ছে, এখন লোকের আর কারোর কথা আমি বলতে পারছি না, তবে আমার দৃষ্টিতে ভালো হচ্ছে।
কোন সেক্টর আপনার দৃষ্টিতে দুর্বল মনে হচ্ছে?
আমার কোনো সেক্টরে দুর্বল এখনো তো পাচ্ছি না, মানে দেখতে পাচ্ছি না, আমার দৃষ্টিতে ভালো।
তবে আপনার দৃষ্টিতে ভালো। আচ্ছা, সরকার হিসেবে সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি?
সরকার হিসাবে আমি চাই মানে এক মুসলিম মানে ইসলামী সংগঠন যাতে আসে, এটা হলে মানে আমার কাছে মানে ভালো হবে।
এক কথা ইসলামী কোনো শাসন ব্যবস্থা। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, দেখি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আছি তো।
কি করছেন আপনি, কি করেন? এ অটো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
এখন সময় নাই, গাড়িতে যাত্রী আছে।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা সাধারণ জনগণের মুখোমুখি হব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে এবং সরকার হিসেবে সামনে কাকে দেখতে চাচ্ছেন?
সরকার হিসেবে আমি জামাত ইসলামী।
জামাত ইসলামকে চাচ্ছেন। আপনি কাকে চাচ্ছেন? সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
জামাতে ইসলামকে দেখতে চাই।
জামাত ইসলামকে। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সরকার হিসেবে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি হাসিনাকে চাই।
আপনি হাসিনাকে চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, হাসিনা যদি সামনে যদি ক্ষমতায় যদি দাঁড়াতে না পারে, আসতে যদি না পারে,
কেন না তোমরা কি এমন অপরাধ করেছে? ওই কোনো অপরাধ করেনি, এটা একটা চক্রান্ত।
তাহলে আপনি আচ্ছা আসবে বলে আপনার ধারণা আছে? আপনার কাকে চাচ্ছেন?
একবারে শিওর একশো।
জামাত জামাত।
জামাত ইসলাম। আপনি কাকে চাচ্ছেন ভাই?
জামাত ইসলামী।
জামাত ইসলাম। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি?
বিএনপি কে দেখতে চাচ্ছি।
বিএনপিকে দেখতে চাচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা এক অটো ভাই বসে আছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এই মুহূর্তে বাংলাদেশের প্রধান উপদেষ্টার নাম কি বড় ভাই?
ডাক্তার ইউনূস।
ডক্টর ইউনূস। আচ্ছা, ওনার শাসন কেমন মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
ভালোই আছে।
ভালো চলছে? কোন সেক্টর দুর্বল মনে হচ্ছে যে এই সেক্টরটা দুর্বল আছে? সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন ক্ষমতায়, কোন দলকে?
ক্ষমতা সবাই বিএনপিকে দেওয়াই ভালো।
বিএনপিকে চাচ্ছেন আপনি? আচ্ছা, আপনি কাকে চাচ্ছেন বড় ভাই? আচ্ছা, ধন্যবাদ। দেখি বড় ভাই, আসসালামু আলাইকুম। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
সরকার হিসাবে কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চাচ্ছেন সামনে?
সামনে যে দল ভালো থাকবে সে দলই আপনার।
আপনি কাকে চাচ্ছেন?
হ্যাঁ, আমরা চাচ্ছি জামাত আসুক, অরিজিনাল জামাত আসুক।
আপনি কাকে চাচ্ছেন?
আপনার সব দলই তো ছিল আপনার, এবার জামাত আসুক দলে
জামাত ক্ষমতায় গেলে দেশ কেমন চলবে আপনার ধারণা?
ভালো চলবে, ইসলামিক পথে চলবে আপনার।
সুদ, ঘুষ, ধর্ষণ, চাঁদাবাজি এগুলো থাকবে?
না, এগুলা এগুলা তো হবেই না আপনার। হ্যাঁ, রাজাবাড়ি প্যামতালে ভিতর পর ভাই ভাই।
এগুলো মুক্ত থাকবে না? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখি আমরা এক আঙ্কেলের কাছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
গাড়ির ভাড়া কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গাড়ি ভাড়া আছে, হালকা পাতলা আছে।
হালকা পাতলা আছে।
হ্যাঁ,
দেশে কোন দল ক্ষমতায় গেলে দেশে সুদ, ঘুষ, চাঁদাবাজি বন্ধ থাকবে?
এখন তো দেশের দল কোনটা যাবে আর কোনটা আসবে এটা তো এখনো কোনো ভাবনা চিন্তা করে পাওয়া যাচ্ছে না যে কোনটা দল।
আপনার মত কি? আপনার মতে
এখন আমাদের মতে তো আমরা তো মনে করছি যে হয়তো বিএনপি আসলেও হয়, জামাত আসলেও হয়, দুটার ভিতরে একটা যে কোনো একটা আসলেই হয়, আসলেই হয়।
বিএনপি জামাত দুইটার মধ্যে একটা আসলে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আমরা এপাশ ওপাশ ঘুরে সাধারণ জনগণের মন্তব্য একটু তুলে ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই না?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
রবিউল ইসলাম,
রবিউল ইসলাম। বাসা কি এই এলাকায়?
বাসা রাজাবাড়ি।
আচ্ছা, রাজাবাড়ি। বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টার নাম কি বলেন তো?
ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস না? আচ্ছা, ওনার শাসন কেমন মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
ভালোই তো মনে হচ্ছে এখন।
ভালো মনে হচ্ছে। সরকার হিসাবে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন সামনে?
এখন ধরেন কোন দলকে বলবো আমরা? দল আমরা সাধারণ মানুষ, যারা ভালো শাসন ব্যবস্থা চালাবে তারা তারা
তারপরে আপনার মত কি, কাকে চাচ্ছেন আপনি?
না, এটা বলা মুশকিল। কোন দল আসবে কোন দলকে বলবো, যেহেতু সেটা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি ছোট ভাই, সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
দেশ এখন যারা এখন আপনার জামাত আছে বা আপনার হচ্ছে বিএনপি আছে, এখন দুই দলই তো এখন আপনার ভালো। এখন
তাহলে আপনার মত কোনটা?
এখন যেটা এখন ভালো হবে সেটাই আমার মত।
জামাত বিএনপি দুইটার একটা আসলে হলো আপনার মতে?
আসলেই হলো একটা।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের সাধারণ জনগণ নিয়ে একটু জনগণের জনমত জরিপ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।